ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়াটি বাতিল হয়েছে চারটে নিয়োগ প্রক্রিয়া সেই চারটে বাতিল হওয়া নিয়োগ প্রক্রিয়ার যে নিয়োগ আবার পুনরায় করতে বলেছেন সেটা হওয়া উচিত আগের যে নাম্বার প্যাটার্ন ছিল সেই অনুযায়ী যদি এই নতুন যে রুল হয়েছে সেই অনুযায়ী হলে সেটা আইন বিরুদ্ধ হবে সেটা আদালতের যে নির্দেশ সেই নির্দেশের বিরুদ্ধচারণ হবে ফলে খুব স্বাভাবিকভাবে সেটি আদালত অবমাননা হবে এবং সেটি কোনোভাবেই আদালতের চোখে আইনের চোখে গ্রহণযোগ্য হবে না বলেই আমার মতামত দ্বিতীয় হচ্ছে যে আগেকার রুলের সঙ্গে এই রুলের যদি আপনি একটু কম্পেয়ার করেন তাহলে দেখবেন আগেকার রুলে ছিল রিটেন এক্সামিনেশনে যেমন ধরো নবম দশমের ক্ষেত্রে ফিফটি ফাইভ থার্টি ফাইভ হচ্ছে অ্যাকাডেমিক অ্যান্ড প্রফেশনাল কোয়ালিফিকেশন টেন হচ্ছে ইন্টারভিউ টোটাল নাইন টোটাল হান্ড্রেড তার মধ্যে নাইনটির উপরে ডিপেন্ড করে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো বর্তমানে কি করে দিয়েছে বর্তমানে করে দিয়েছে রিটেন এক্সামিনেশন করে দিয়েছে সিক্সটি এবং ওরাল ইন্টারভিউ টেন লেকচার ডেমনস্ট্রেশন টেন প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স টেন ফলে সিক্সটি সেভেন্টি এইটটি এই নাইনটি এবং এইর উপর ভিত্তি করে এই যা টোটাল হান্ড্রেড হান্ড্রেড মার্কসের ডিভাইডেশন হচ্ছে সিক্সটি প্লাস টেন হচ্ছে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স সেভেন্টি হল ওরাল এবং লেকচার তারা করেছেন এবং সঙ্গে এই রুলটা সম্পূর্ণ আলাদা করেছেন এবং আগের রুলে এখন বর্তমানে রিটেন মার্কস এবং একাডেমিক মার্কস টোটাল সেভেন্টির উপরে ইন্টারভিউ লিস্ট তৈরি করবে যেটা আগে নাইনটির উপরে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো ফলে এখানে এটা খুব পরিষ্কার তারা ডেমনস্ট্রেশনের জন্য দশ রাখছেন টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ রাখছেন এই টিচিং এক্সপিরিয়েন্সের প্রভিশনে আগে ছিল না এটা কেন রাখছেন এই যে ধরুন ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনে কুড়ি রাখার অর্থ হলো এইটা একজন স্বেচ্ছাধীনভাবে তারা নাম্বার দিতে পারবেন আর এই রিটেন এক্সামিনেশনের নাম্বার বাড়িয়ে একাডেমিক কোয়ালিফিকেশনের নাম্বারটা কমিয়ে যে থার্টি ফাইভ থেকে টেন করলো তার ফলে কি হলো তার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে একাডেমিক পারফরমেন্স যারা যাদের পর তারা যদি রিটেনে বেটার পারফর্ম করে বা রিটেন কিসের উপর ডিপেন্ড করে প্রশ্নপত্রের উপর প্রশ্নপত্র কালকে লিক হয়ে যাবে না বা প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে না এর কোনো নিশ্চয়তা নেই দ্বিতীয় হচ্ছে আগে ইন্টারভিউ ছিল দশ এখন ইন্টারভিউ দশের সঙ্গে ওরাল ডেমোস্ট্রেশন দশ যুক্ত হয়েছে তাহলে দশ দশ কুড়ি এই কুড়িটা সম্পূর্ণভাবে নির্ভর করবে যারা ইন্টারভিউ নেবেন তাদের উপরে এটা সম্পূর্ণভাবে ডেমোস্ট্রেশন নির্ভর করবে যারা এই ডেমনস্ট্রেশনটা লেকচার ডেমনস্ট্রেশন নেবেন তাদের উপরে তাদের স্বেচ্ছাধীন ক্ষমতা কারণ মনে করবে থার্ড ডিভিশন পাওয়া ছেলে সেও বেটার পারফর্ম করেছে বলে তাকে এই কুড়ির মধ্যে কুড়ি দিয়ে দেবে আর যে ধরুন ভালো একাডেমিক পারফরমেন্স তাকে ওই কুড়ির মধ্যে তিন চার পাঁচ ছয় দিয়ে তাকে ওই একেবারে জোন অফ কনসিডারেশনের বাইরে করে দেবে আর আগে জোন অফ কনসিডারেশন ইন্টারভিউ লিস্ট ডিটারমিন হতো নাইনটির উপরে এখন জোন অফ কনসিডারেশন অর্থাৎ এই যে ইন্টারভিউ লিস্ট সেটার ডিটারমিন হবে সেভেন্টির উপরে সিক্সটি প্লাস টেন সিক্সটি হচ্ছে রিটার্ন এক্সামিনেশান টেন হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান আর বাকি থার্টি যেটা থাকছে সেভেন্টির বাইরে সেটার ওপরে ডিপেন্ড করে মেরিট লিস্ট অর্থাৎ মেরিট লিস্ট হবে ইন্টারভিউ সেভেন্টি মার্কস প্লাস টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস প্লাস লেকচার ইন্টারভিউ ওরাল এর মার্কস প্লাস লেকচার ডেমনস্ট্রেশনের মার্কস এই টোটাল হান্ড্রেডের উপরে এই যে সিলেকশন হবে তার মধ্যে ইন্টারভিউ হবে সেভেন্টির উপরে এবং মেরিট লিস্ট হবে হান্ড্রেড এর উপরে আর আগে যে জোন অফ কনসিডারেশন ছিল ওয়ান ইস টু ওয়ান পয়েন্ট ফোর রেশিওতে ইন্টারভিউ ডাকতো এখন কি হচ্ছে ওয়ান ইস টু ওয়ান পয়েন্ট সিক্স অর্থাৎ আগে একষট্টি ভ্যাকেন্সির সাপেক্ষে একশো চল্লিশ জনকে ডাকা হতো এখন একশোটি ভ্যাকেন্সির সাপেক্ষে একশো ষাট জনকে ডাকা হবে জোন অফ কনসিডারেশনটা এনলার্জ করে দিয়ে লেস মেরিটাস ক্যান্ডিডেটদের ঢুকিয়ে বিশেষ করে যারা ওই একাডেমিক পারফরমেন্স পোর্ট তাদেরকে যদি রিটেনে কোনোভাবে প্রশ্নপত্র বিক্রি করতে পারে তাহলে তাদেরকে ওই প্রশ্নপত্র বিক্রির টাকা নেবে একদিকে আর অপরদিকে এই রিটেন এক্সামিনেশনে তারা খুব হয় যে প্রশ্নপত্র পেয়ে যাবে সে তো বেটার পারফর্ম করবে একাডেমিকের গুরুত্ব সেটাকে একেবারেই কমিয়ে দেওয়া হলো অর্থাৎ মাধ্যমিক এইচএস গ্র্যাজুয়েশানে পোস্ট গ্র্যাজুয়েশানে যে প্রাপ্ত মার্কসের উপর ভিত্তি করে যে মার্ক্স ডিভিশন ছিল সেটা একেবারেই নিশ্চিন্ন করে দিয়ে শুধুমাত্র গ্র্যাজুয়েশান বা পোস্ট গ্রাজুয়েশন যেটার উপরে এই সিলেকশন প্রসেসটা ডিপেন্ড করছে কারণ সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি আছে সেই ক্ষেত্রে সে যেটা হায়ার ডিগ্রি হবে সেই হায়ার ডিগ্রির যে পার্সেন্টেজ সেই পার্সেন্টেজ অনুযায়ী ওই দশ নম্বরটা বরাদ্দ হবে মাধ্যমিক এইচএস এর কোনো গুরুত্ব থাকলো না অর্থাৎ মাধ্যমিকে কেউ পোর পারফর্ম করা এ পোর পারফর্ম করা একজন ক্যান্ডিডেট ইভেন গ্র্যাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশনে পোর পারফর্ম করা একজন ক্যান্ডিডেট যদি সে বাজার থেকে কোনোভাবে প্রশ্নপত্র কিনতে পারে আর যদি ওই ইন্টারভিউ বা যারা সিলেক্টার ডেমো নেবে তাদেরকে কোনোভাবে ম্যানিকুলেট করতে পারে আর এই রাজ্যে তো সেটা দেখা দিচ্ছে এর আগের সিলেকশন প্রসেসে সেটা ঘটেছে দেখুন ওই যে পরীক্ষাটি দু সালের যে পরীক্ষাটি সেটি আমি আবারও বলছি সেটি হওয়া উচিত দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট রুলস সেখানে যেভাবে নাম্বার বিভাজন ছিল সেটার উপর ভিত্তি করে সেখানে নাম্বার বিভাজন ছিল রিটেন এক্সামিনেশনে ফিফটি ফাইভ অ্যাকাডেমিক অ্যান্ড প্রফেশনাল কোয়ালিফিকেশনের জন্য থার্টি ফাইভ এবং ইন্টারভিউ টেন টোটাল হান্ড্রেড আর বর্তমানে সেটা করে দিয়েছে রিটেন এক্সামিনেশন সিক্সটি প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স টেন অ্যাকাডেমিক এডুকেশনাল কোয়ালিফিকেশন টেন ওরাল ইন্টারভিউ টেন লেকচার ডেমনস্ট্রেশন টেন টোটাল এই হান্ড্রেড এই হান্ড্রেডের আগেকার ডিভিশনের সঙ্গে এখনকার ডিভিশনের কোনো প্রকার মেল নেই এবং এই এই রুল মোতাবেক কখনোই নিয়োগ হতে পারে না তার সাধারণ কারণ হচ্ছে যে কোনো রোল পার্সপেক্টিভ নেচার হয় রেট্রোসপেক্টিভ নেচার হয় না অর্থাৎ এর দু হাজার ষোলো সালের সিলেকশনের সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের রুল সেটা কখনোই হতে পারে না দু হাজার ষোলো মানে সেই সময়ে যে রুল ছিল সেই অনুযায়ী হতে রুল অনুযায়ী সেটা করা যায় না দু পঁচিশ সালের এই রুলটি সাপেক্ষে পরবর্তী নিয়োগ করা যেতে পারে কিন্তু এখানেও যেহেতু অনেকগুলো বিষয় আছে সেগুলোকে চ্যালেঞ্জ করার মতো জায়গা রয়েছে বিশেষ করে এই যে টিচ প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স টেন মার্কস তাহলে তো নতুন ফ্রেশ ক্যান্ডিডেট কেউ চাকরি পাবে না আর দু হাজার ষোলো সালের সাপেক্ষে এরুল কখনোই প্রযোজ্য হতে পারে না নিয়োগের সাপেক্ষে যেটা বাতিল হয়ে গেছে তার কারণ প্রায় টিচিং এক্সপিরিয়েন্সে যদি দশে দশ দিয়ে দেবে তাহলে শ্বেতাব নাসরিনরা কি করবে যারা বঞ্চিত হলো যাদের প্রকৃত চাকরি পাওয়া উচিত ছিল তারা কি করবে তারা কি আবারও বঞ্চিত হবে সরকার কি প্রথম থেকেই তাদের ডিসঅ্যাডভান্টেজিয়াস পজিশনে ফেলে দেবে সেটা কখনোই হতে পারে না আদালত সে কথা বলেও আদালত বলেছে সিলেকশনের কথা এবং সেই সিলেকশন সেই রুল অনুযায়ী হতে হবে সেই সেই সিলেকশন কখনোই দু হাজার ষোলো সালের সিলেকশন কখনোই এই রুল অনুযায়ী হতে পারে না হলে সেটা যদি করা হয় সেটা আদালত অবমাননা হবে আমরা নিশ্চিতভাবেই আদালতের দ্বারস্থ না এই এটা তো রুল এই এই রুল অনুযায়ী আগেকার নিয়োগ প্রক্রিয়া হতেই পারে না এই রুল অনুযায়ী কখনোই হতে পারে না এই আগেকার নিয়োগ প্রক্রিয়া দু সালের নিয়োগ প্রক্রিয়া দু সালের রুল অনুযায়ী হবে দু সালের নিয়োগ প্রক্রিয়া দু হাজার সালের রুল অনুযায়ী হতে পারে এটা তো প্রসপেক্টিভ ইন নেচার রেট্রোসপেক্টিভ ইন নেচার হতেই পারে না যদি এই রুল অনুযায়ী হয় তাহলে অভ্যাসলি তা কেন সেতাব নাসরিন এরা এরা তো বঞ্চিত তারা তাদেরকে আবারও বঞ্চিত করা হবে এই প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে দশ দেওয়া হয়েছে তাহলে তো তারা প্রথম থেকেই নব্বই নম্বরের মধ্যে তাদের জন্য সিলেকশন প্রসেস হয়ে যাবে তাদের জন্য তো হান্ড্রেড প্রসেস থাকবে না সেটা কখনো হতে পারে নাকি কখনোই হতে পারে না মানে শিক্ষকই শিক্ষক হবে তাহলে আর যারা শিক্ষকতা পায়নি যারা এই দুর্নীতির কারণে বঞ্চিত হলো তারা কখনোই শিক্ষক হতে পারবে না এটা তো হতে পারে না এই শ্বেতাব নাসরিন এটা তো শিক্ষক শিক্ষক হয়ে যেত এরা শুধুমাত্র বঞ্চিত হয়েছে দুর্নীতির কারণে টিচিং এক্সপিরিয়েন্স এর নাম্বার দিয়ে তাদের আবার বঞ্চিত করা হবে তো সেটা কখনো হতে পারে না